আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ে আংশিক ভগ্নাংশ রিলেটেড ম্যাথমেটিক্স। আজকের ক্লাসে এক নম্বর যেই আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়মটা ধরেছিলাম আমরা, সেইটা নিয়ে আজকের ক্লাসের ম্যাথটা আমরা সলভ করব। বাচ্চা লক্ষ্য করো, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, পেজ নাম্বার 109, পর্ব নম্বর 28 এবং আংশিক ভগ্নাংশ, রাইট? 27 নম্বর পর্বে আমি একটা অঙ্ক সলভ করেছি, 28 নম্বর পর্বে এই অঙ্কটা সলভ করে দিচ্ছি। এটা তোমাদের বইয়ে দেখবে উদাহরণ লেখা আছে 108 নম্বর পেজ, মেবি 108 নম্বর পেজে অঙ্কটা আছে। এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। আর অঙ্কটা হচ্ছে কি 3x + 1 divided x square minus 1। তবে এই অঙ্কটাকে আংশিক ভগ্নাংশ প্রকাশের আগে এই যে দেখো হরে এক্স স্কোয়ার মাইনাস আছে, এটাকে আমরা কি উৎপাদকের বিশ্লেষণ করবো। যদি উৎপাদকের বিশ্লেষণ করে দেওয়া থাকে তাহলে কোনো সমস্যা নাই, না দেওয়া থাকলে অবশ্যই তোমাদের কি এটাকে উৎপাদকের বিশ্লেষণে রূপান্তর করতে হবে। বাচ্চা লক্ষ্য করো, অঙ্কটা হচ্ছে কি 3x + 1, সলিউশনটা আমরা একটু দেখি। 3x + 1 divided x square minus 1, right? এটাকে যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ করি তাহলে কি হয় বাচ্চা দেখো, উপরে থাকলো 3x + 1, নিচে আছে x square minus 1, that is কি a square minus b square। X এর উপরে স্কোয়ার এবং 1 এর উপরে স্কোয়ার করলে কি হয়, তাহলে এই যে এই ফর্মটা পড়বে a square minus b square, that is লিখতে পারবো a plus b into a minus b, এই ফর্মে আমরা প্রকাশ করতে পারবো। সো এটাকে ভেঙে লিখতে পারবো x plus 1 into x minus 1, right বাচ্চারা? X plus 1 into x minus 1, অথবা তুমি এটাও লিখতে পারো x minus 1 into x plus 1। বাস উৎপাদকটা আমরা করে করে ফেললাম। এখন দেখো হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক আছে। বাচ্চা লক্ষ্য করো, এক নম্বর নিয়ম, এক নম্বর যে নিয়মটা প্রকাশের নিয়মটা তোমাদের শিখেছিলাম সেই নিয়মের এই ম্যাথটা। তাহলে কি করবো আমরা, ধরি 3x + 1 divided x minus 1 into x plus 1 অভেদ চিহ্ন। এটাকে আমরা কেমনি প্রকাশ করবো তোমরা নিশ্চয় শিখেছো, a divided x minus 1 plus b divided x plus 1, এটা ইকুয়েশন নাম্বার 1, রাইট? এখন কি কাজ করতে হবে মনে আছে তোমাদের? পর্ব নম্বর 27 তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবা যে এই যে হরে যে মানটা আছে x minus 1 এবং x plus 1, এটা দ্বারা লবের প্রত্যেকটা মানকে গুণ করে দিতে হবে। সো আমরা লিখতে পারবো যে এক নং সমীকরণের উভয় পক্ষে x minus 1 into x plus 1 দ্বারা গুণ করে পাই। বাচ্চারা কি করে পাই? গুণ, রাইট? তাহলে এইটা দ্বারা যদি গুণ করি, একদম লবের কথা চিন্তা করো, উপরে আমরা গুণ করতেছি, that is এটার সাথে গুণ, এটার সাথে গুণ, এটার সাথেও গুণ করবো আমরা। তাহলে একই জিনিস দ্বারা যদি উপরে গুণ করি তাহলে এটা আর এটা কেটে যাবে, সুতরাং এখানে থাকবে হচ্ছে 3x + 1 অভেদ চিহ্ন। এখন দেখো এই ভ্যালু দ্বারা x minus 1 এবং x plus 1 দ্বারা যদি আমি এখানে গুণ করি তাহলে x minus 1 আর x minus 1 উপর নিচে কেটে যাবে, তাহলে এর সাথে থাকবে এক্স প্লাস ওয়ান। ঠিক অনুরূপভাবে এটাকে আমরা যদি গুণ করি তাহলে বি ইন্টু হবে x minus one. That is তোমরা ইজিলি ভাবে মনে রাখতে পারো যে এ এর সাথে কি হবে, এইটা ছাড়া বাকিটা এক্স মাইনাস ওয়ান ছাড়া কি আছে, এক্স মাইনাস ওয়ান আছে, এক্স মাইনাস ওয়ান ছাড়া কি আছে, এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস ওয়ান বাদ দিলে কি থাকে এক্স মাইনাস ওয়ান। বাস, এটা সমীকরণ নাম্বার 2, যা এক্স এর সকল মানের জন্য সত্য। এই কথাটা তোমরা লিখবা। এখন কি করবো আমরা, দেখো এই যে এক্স মাইনাস ওয়ান বা এ এর নিচে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে এক্স মাইনাস ওয়ান যদি থাকে তাহলে ওই সমীকরণে 2 নম্বর সমীকরণে আমরা কি করতে পারবো, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান বসিয়ে দিতে হবে, মানে প্লাস ওয়ানটা অ্যাপ্লাই করে অঙ্ক সলভ করতে হবে। That is আমরা লিখতে পারবো এক্স ইকুয়াল টু, সরি, 2 নং সমীকরণে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই। বাচ্চারা কি বসিয়ে পায়, এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে। কেন ওয়ান বসালাম, যেহেতু এ এর নিচে আছে x minus one, x minus one থাকলে এক্স প্লাস ওয়ান বসাইতে হবে। আর এক্স ইকুয়াল টু ওয়ান আমরা কোথায় বসাবো, অ্যাপ্লাই করবো 2 নম্বর সমীকরণ। তাহলে লক্ষ্য করি এখানে মানটা আমরা অ্যাপ্লাই করি, তাহলে 3 গুণন ওয়ান এক্স এর মান plus one, a into one plus one x এর মান যেহেতু one plus b into one minus one. বাচ্চা লক্ষ্য করো তাহলে কি হবে, তিন একে তিন আর একে চার, রাইট? আর এখানে দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেলে জিরো হবে, জিরো গুণন বি মানে কি জিরো। সো আমরা লিখতে পারবো টু এ, এক আর এক দুই, এক এবং এক যোগ করলে কত হয় দুই, অতএব এ ইকুয়াল টু 2 দ্বারা 4কে ভাগ করলে 2। সুতরাং আমরা দেখো আমরা এ এর মানটা কিন্তু নির্ণয় করতে পেরেছি। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই যে 2 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু এখন মাইনাস ওয়ান বসাবো। কারণ কি, এক্স ইকুয়াল টু যেহেতু বি এর নিচে এক্স প্লাস ওয়ান আছে, সুতরাং প্লাস ওয়ান থাকলে মাইনাস ওয়ান অ্যাপ্লাই করতে হবে। সো আমরা লিখতে পারবো 2 নং সমীকরণে x is equal to minus one বসিয়ে পাই। আচ্ছা, মাইনাস ওয়ানটা বসালে কি হবে বাচ্চা, দেখো এই যে সমীকরণ, তাহলে 3 গুণন minus one plus one equal to a into x এর মান কত মাইনাস ওয়ান, তাহলে minus one plus one plus b into দেখো minus one into minus one. Just শুধু তোমরা কি করবে যে এক্স ইকুয়াল টু মাইনাস ওয়ান এই 2 নম্বর সমীকরণ যেখানে যেখানে এক্স আছে এক্স এর ওখানে তোমরা অ্যাপ্লাই করবে, বেশি প্যারা নেওয়ার দরকার নাই বা টেনশন করার প্রয়োজন নাই। তাহলে এখানে কি হচ্ছে, 3 দ্বারা 3কে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস থ্রি প্লাস ওয়ান। দেখো এটা প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাচ্ছে বাচ্চারা, এই টার্মটার দিকে একটু ফলো করো, যে এইটুকু লক্ষ্য করো যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেলে শুধু জিরো হয়, জিরো গুণন এ মানে জিরো, এটা লেখার দরকার নাই। আর এখানে হচ্ছে মাইনাস টুয়াইস বি। বাস, এখন এই পাশে যদি যোগ বিয়োগ করি তাহলে কত হয় মাইনাস টু, আর এখানে হচ্ছে মাইনাস টু বি, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ, রাইট? তাহলে আমরা পাবো টু সমান সমান টু বি। এখন এই দুই ওয়ানকে এই দুই দ্বারা যদি দুইকে ভাগ করি তাহলে বি এর মান আমরা পেয়ে যাব ওয়ান, রাইট? বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই যে কি করলাম, অতএব আমরা লিখতে পারবো বি সমান সমান 1। তাহলে প্রথম কাজটা কি, 2 নম্বর সমীকরণের মানটা বসাই দিলে জাস্ট হিসাব করলে। এখন তাহলে তোমরা মান পেয়ে গেলা, এ এর মান 2 এবং বি এর মান কত বাচ্চারা 1। তাহলে এ এবং বি এর মানটা জাস্ট 1 নম্বর সমীকরণে বসিয়ে দিলেই উত্তর হয়ে যাবে। সো এটা সবার শেষে যে এ ও বি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণের মানটা বসে দেখো বাচ্চারা, তাহলে কি হবে, অতএব 3x plus 1 divided x minus 1 into x plus 1, অভেদ চিহ্ন দিয়ে দিবা বাস, রাইট? অভেদ চিহ্নটা তোমরা দিয়ে দিলাম। এখন মান বসে দেই, দেখো এ এর মান পেয়েছি কত আমরা 2, তাহলে আমরা লিখবো 2 ডিভাইডেড x minus 1, b এর মান কত পেয়েছি আমরা 1, অতএব 1 ডিভাইডেড x plus 1, যা নির্ণয়ে আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি এই ক্লাসের মাধ্যমে আংশিক ভগ্নাংশ প্রকাশের যে এক মানে প্রকাশের নিয়ম নম্বর 1 ছিল এবং সেটার যে নিয়ম নম্বর 1 যেটা ছিল সেটার রিলেটেড যে ম্যাথ সেটার পর্ব নম্বর 2 তোমরা বুঝতে পেরেছো। আর আমার চ্যানেলের ক্লাস ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।